মুফতি মিনহাজউদ্দিন, মুফতি মিনহাজউদ্দিন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। উপস্থিত সম্মানিত সংগ্রামী তাওহীদি জনতা, খেলাফতে রাশেদা বাংলাদেশের সুযোগ্য নেতৃবৃন্দ ও আমার দেশপ্রেমিক সুযোগ্য দেশের সূর্য সন্তান সম্মানিত সংগ্রামী সাংবাদিক ভাইয়েরা ও আমার বোনেরা, আপনাদেরকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন মুবারকবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি একটি তথাকথিত জঙ্গি সংগঠন ইসকনের নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই সভা। আপনারা ভালোভাবে অবগত আছেন, এই ইসকন স্বৈরাচার শেখ হাসিনা খুনির প্রেতাত্মা এই দেশের মধ্যে খুনি হাসিনাকে আবারও গোলাপানিতে মাছ শিকার করার মতন মাছ পরিবেশটাকে অশান্ত করে হাসিনা খুনিকে পুনর্বাসনের জন্য এই দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার গভীর ষড়যন্ত্র করছে ওই সন্ত্রাসী সংগঠন ইসকন। এই জন্য আমরা আজকে খেলাফতের রাশেদার এই ব্যানার থেকে বলতে চাই, মানববন্ধন থেকে এই বর্তমান যিনি দেশ চালাচ্ছেন তাকেও বলতে চাই, অবিলম্বে সন্ত্রাসী সংগঠন এই জঙ্গি সংগঠন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতেই হবে, করতে হবে, করতে হবে। বলতে পারেন আমরা হিন্দুদের বিরুদ্ধে, কখনো নয়। আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে স্বৈরাচারের প্রেতাত্মারা। আমরা কোনো এই দেশে মুসলমানরা হিন্দুদের বিরুদ্ধে নয়, আমরা যুগ যুগ ধরে হিন্দু মুসলমান ভালোবাসার সাথে সম্প্রীতির সাথে এই বাংলাদেশে চলে আসছি। হিন্দুরা আমাদেরকে ভালোবাসেন, আমরা হিন্দুদেরকে ভালোবাসি, একসাথে হিন্দু মুসলমান এক প্লেটে খাবার খাই, একই চার কাটে হিন্দুর মুখ লাগে, আমাদের মুসলমানদের মুখ লাগে টান দেয়। একই দোকানে হিন্দু ভাইয়েরা ব্যবসা করছে, আমরা ব্যবসা করছি, একই মার্কেটে হিন্দু ভাইয়েরা আছেন, আমরাও আছেন। সুতরাং বাংলাদেশের মুসলমান জনগণ হিন্দুদের বিরুদ্ধে নয়। ইসকন কোন হিন্দু ধর্ম নয়, ইসকন হলেন হিন্দু ধর্মের মুখোশ পরে জঙ্গি সংগঠন। অবিলম্বে এই জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করা হয় দেশে, আমরা এই দেশের খেলাফত রাশেদের ব্যানারে এই দেশের সমস্ত তাওহীদি জনতাকে নিয়ে তাদেরকে নিষিদ্ধ করার জন্য যা দরকার তাই করব ইনশাআল্লাহ। সর্বশেষ আমি বলতে চাই, এই দেশ ষোলো বছর যাবত খুনি হাসিনা তার প্রেতাত্মারা এই দেশকে ধ্বংস করেছে। দেশের সব আপনারা জানেন ভালো করে, এই স্বৈরাচার ভারতে বসে বসে এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর চক্রান্ত হয়েছে। আমাদের শাহ মুফতি আমিনুল রহমতুল্লাহ আলাইহি বলতেন, চতুর্দিকে ভারত, আমরা আছি মাঝখানে, এর মানে আমরা পেটে আছি। পেট যদি খারাপ হয়ে যায়, চোখ শান্তিতে থাকতে পারে না, কান শান্তিতে থাকতে পারে না, পা শান্তিতে থাকতে পারে না। পেট যদি ভালো থাকে, দেহের সবগুলো অঙ্গ ভালো থাকে। হিন্দুদেরকে বলতে চাই, ইসকনকে বলতে চাই, খুনি হাসিনার সহযোগীদেরকে বলতে চাই, যারাই হোক আমাদের এই আমরা আছি ভারতের পেটে, আমাদেরকে যদি অস্তিত্ব করা হয়, ভারতের কোন রাজ্য শান্তিতে থাকতে পারবে না, পারবে না, পারবে না। সামনে ইনশাল্লাহ আমরা দেশের সমস্ত জনগণকে নিয়ে আবারও যে কোনো আন্দোলনে আপনারা অংশগ্রহণ করবেন। সর্বশেষ বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস এদেরকে সমন্বয়কদের মধ্যে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে বিভেদ সৃষ্টি করে আমার স্টুডেন্ট সকল কলেজের ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিলেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে বিভ্রান্ত করার জন্য স্বৈরাচারের প্রেতাত্মা নানানভাবে চেষ্টা করছে। এই সরকারকে বলবো, মিস্টার ইউনূস সাহেব, আপনি কিন্তু নির্বাচন করে এখানে আসেননি, আপনি একটা বিপ্লবী সরকার, আপনি বিপ্লবী ভাব নিয়ে চলতে হবে। এদেশে তারা গোলমাল সৃষ্টি করার চেষ্টা করছে, অবশ্যই তাদেরকে বিচারের কাঠগড়ায় আনতে হবে। সর্বশেষ বলতে চাই, চট্টগ্রামে ইসকন কর্তৃক আমার ভাই ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, সাইফুল ইসলাম ভাইকে যারা হত্যা করেছে, এই হত্যার বিচার বাংলার জন্য করতে হবে, করতে হবে, করতে হবে। শুধু তাই নয়, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারও করছেন, আমরা দেখেছি। গ্রেপ্তার করে থামলে চলবে না। এই দেশের সামনে তাদেরকে ফাঁসি দিতে হবে, দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সর্বশেষ আমি আমাদের প্রধান অতিথি আলোচনা করবেন।